শুভ সন্ধ্যা সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তিনটা ছেলে বড় হয়ে গিয়েছে। এই তিনটা ছেলে যতক্ষণ পর্যন্ত বাসায় থাকে ততক্ষণ পর্যন্ত আমার বাসাটা একদম হুলস্থুল আর হচ্ছে মারামারি আর হচ্ছে হই হুল্লোড়ে কাটে। তিনটা মিলে যা অবস্থা করে বাসার মধ্যে এটা বলার মতো না। আমার তিনটা ছেলের জন্য তিনটা মেয়ে দেখবেন, যাতে ওদেরকে আমরা রিসেন্টলি একদম শর্টকাটে এই ডিসেম্বর মাসে হচ্ছে সুন্দরভাবে একটা দাম্পত্য জীবন শুরু করে দিতে পারি। তো এদিকে হচ্ছে তিনজন বের হয়ে যাচ্ছে বিভিন্ন কাজে, এক একজন এক এক কাজে যাচ্ছে। আর আমি হচ্ছে সন্ধ্যায় আজকে কি কি করলাম একটু সবার সাথে শেয়ার করি। আজকে আর রান্না শেয়ার করব না, এই জন্য শেয়ার করছি না, কারণ দুপুরবেলা একদম বাসায় ছিলাম না, সারাটা দিন বাইরে ছিলাম। কি করলাম না করলাম আগামী দিন বা রিসেন্টলি একটা যে কোনো ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। হচ্ছে সবাই তো বাসায় আছে, যারা যারা বাসায় আছে তাদের জন্য হচ্ছে একদম তাড়াহুড়ো করে নাস্তা বানিয়ে দিচ্ছি। ওদিকে হচ্ছে একদম রসুন পেঁয়াজ কিচ্ছু ছিল না বাসায় বাটা, তো ওগুলা ব্লেন্ডার করার জন্য হচ্ছে জেসমিন নফুর ওরা হচ্ছে সব কিছু ছিলে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি পিঠা বানাচ্ছি, যে পিঠাটার নাম হচ্ছে কাকের ঠ্যাং বগের ঠ্যাং। তো এটাকে একদম আঞ্চলিক ভাষায় যদি আমি বলি সেটা হচ্ছে কাউয়্যার ট্যাং বগার ঠ্যাং। যে কোনো সন্ধ্যায় বা হচ্ছে আসরের পর পর একটু কিছু না খেতে পারলে ভালো লাগে না, তো সেক্ষেত্রে হচ্ছে প্রতিদিনই কিছু না কিছু একটা আমার বাসায় বানানো হয় নাস্তার আইটেম, বাট শেয়ার করা হয় না। কারণ যত ব্লগ শেয়ার করছি প্রতিদিন সকাল হতে বিকাল পর্যন্ত বা দুপুর পর্যন্ত বা খাবারের আগ পর্যন্ত দুপুরের কি কি রান্না করছি কি কি করছি ততটুকু শেয়ার করি, বাকি শেয়ারগুলো করা হয় না। তো আজকে চিন্তা করলাম যেহেতু দুপুরের রান্নাগুলো আমি শেয়ার করতে পারছিলাম না, বা আমি আজকে দুপুরে কোথায় গিয়েছিলাম, কোথায় কোথায় আমার যাওয়া হয়েছিল সেটা আমি আজকে আর তুলে ধরতে পারছিলাম না। এখনই রিসেন্টলি কি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো হচ্ছে কাকের ঠ্যাং বগের ঠ্যাং বা কাউয়্যার ট্যাং বগার ঠ্যাং বানাচ্ছি। এই পিঠাটার নামটা হচ্ছে আসলে মিষ্টি বড়া। এই পিঠাটা আমার ব্লগে অনেকেই দেখেছেন এবং অনেকে আমার কাছে অনেকবার রেসিপি চেয়েছেন। আমি 2 কাপ চাল নিয়েছি, 1 কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো অল্প এক চিমটি বলা চলে লবণ দিয়েছি, পরিমাণ মতো যে একটু করে হচ্ছে গরম মশলা দিয়েছি, তারপরে হলো ডিম ভেঙে দিয়েছি। এই তো এগুলো দিয়ে হচ্ছে চটকে হচ্ছে আমি ডোটা রেডি করেছি। আর যে style এ দিচ্ছি এটাকে চামচ দিয়ে যদি আমি দিই সেক্ষেত্রে হচ্ছে পুয়া পিঠার মতো হয়ে যাবে। আর আমি যদি হাত দিয়ে নিজের মতো করে একটু আঁকা বাঁকা করে দিই সেক্ষেত্রে একটু লম্বাটে একটু মোরগের বাচ্চার মতো, কাক পাখির ঠোঁটের মতো বা এক এক রকমের একটু style হয়ে যায় টানের সাথে সাথে। তো সেজন্য ডিজাইনটা একটু চেঞ্জ হয়। তো আসলে এগুলা নর্মাল একটা পিঠা, খেতে অনেক মজা যদি আপনি বানাতে পারেন। একদম যেভাবে আমি শেয়ার করলাম সেভাবে একটু নিলেও হয়। আর মিষ্টিটা হচ্ছে পছন্দ অনুযায়ী দিলে হয়, একদম কম মিষ্টি দিলে হবে কি পিঠাগুলো শক্ত শক্ত হয়ে যাবে। আর ডিম মাছ দিতে হয়, ডিম না দিলে পিঠাটা সফট হয় না আর ক্রিস্পি হয় না। তো দুটো মিলিয়ে হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। আর পাশাপাশি হচ্ছে চা খাবে, চাও বানিয়ে দিব।
এদিকে হচ্ছে পিঠা বানানোর টানটা যদি আপনি আমার মতো করে দিতে পারেন, জাস্ট একটু দেখতে সুন্দর হওয়া। সন্ধ্যাটা আজকে একদম শর্টকাটভাবে শুধু পিঠা আর হচ্ছে ওরা ওদের মতো কাজ করছে। আর এদিকে হচ্ছে আমি পিঠাটা বানানো শেষ প্লেটে করে পাঠিয়ে দিচ্ছি গরম গরম খাবারের জন্য। আমি অনেকগুলো পিঠা বানিয়েছি, লাস্ট যে পিঠাগুলো দিচ্ছি এগুলো হচ্ছে আমার শাশুড়ির জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য। যেহেতু আমার শক্ত বা ক্রিস্পিটা খেতে পারবে না, তো সেক্ষেত্রে আমার জন্য হচ্ছে কি একটু ময়দাটা বাড়িয়ে দিলাম, একটা ডিম দিলাম। আর এগুলো হচ্ছে একটু ভর্তা ভর্তা টাইপের হলো, মানে একটু নরম নরম হলো, যাতে করে আম্মা খেতে পারে। একটু নরম থাকলে আমার জন্য সুবিধা হবে। তো পিঠাগুলো কার কাছে কেমন লাগলো, এভাবে কে কে আমার মতো করে পিঠা বানান, কাকের ঠ্যাং হোক আর বকের ঠ্যাং হোক আর মিষ্টি বড়া হোক আর যেভাবে বানান না কেন, অবশ্যই আমাকে জানাবেন যে এভাবে পিঠা কেউ বানান কিনা। কারণ আমি ওই যে বললাম ডোটা যেভাবে রেডি করছি বা করেছি একদম সংক্ষেপে, জাস্ট দেওয়ার style টা যদি আপনার একটু অন্যরকম থাকে দেখতে সুন্দর লাগে। তো আজকে সন্ধ্যাটা হচ্ছে মিষ্টি বড়া বা মিষ্টি পিঠা দিয়ে, আর হচ্ছে সবার জন্য চা বানিয়েছিলাম, আর আমার জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। আর সবাইকে শুভ সন্ধ্যা জানালাম। আল্লাহ হাফেজ।